পুজো প্রেম আমার যা তখন যা না না না
এই হয়েছে তোমার মেয়েদের, না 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 তোমার বান্ধবীর নাম আমি বলবো, কিন্তু সেই বান্ধবী কিন্তু ওকে এখনো খুব ভালোবাসে।
না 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 না
পুজোতে যদি প্রেম বলো, আমি ভালোবাসার মানুষটার সাথে কাটিয়েছি বারোটা বছর দুর্গা পুজোয়। কাঞ্চন আর আমি অষ্টমীর দিন কিংবা নবমীর দিন দেখা করবই করবো। প্রেমটা আমার তরফ থেকে হয়েছিল, কিন্তু আমি কিন্তু কোনোদিন বলিনি। তা না হলে কাঞ্চন বারো বছর অপেক্ষা করে, হাতটা ধরেছে, ও মনে করেছে যে এই অগোছালো জীবনটাকে ছেড়ে এই গোছানো জীবনটাতে আমি নিজেকে আবদ্ধ রাখবো।
একদম
তা না অনেক অনেক গ্যাপ, কুড়ি বছরের বড়, চোদ্দ বছরের বড়, আমার বাবা মাকেও দেখেছি অনেক বছরের গ্যাপ। আমার মনে হয় সেসব সম্পর্কের মজবুতি অনেক হয়।
জীবনে চলার পথে চলতে হবে, সবসময় একেবারে পিচের রাস্তা পাবো না, কিন্তু
একটু একটু হিরোইজম ব্যাপার আছে, তাদের ইগোর লড়াই, সম্পর্ক ইগোতে বাঁচে না, সম্পর্ক শুধু এটা আর এটাতে বাঁচে।
আমার কাছে একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, আমি থাকি। কিন্তু না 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 আমি সেটা বলছি না, না না
এই ব্লাশ করছে দেখেছো? শোনো না, সে যদি একটা একটা টেক্সট করে না কাঞ্চনকে, কাঞ্চন মানে সেদিন বলেছে যে দেখো তোমাদের তিনজনকে দেখে।
না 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 তার এই কথা বলবো, গাছ ঠিক থাকলে ফল ঠিক থাকে।
হ্যাঁ, আমি চিরকাল চেয়েছিলাম, কারণ আমি দেখেছিলাম আমার বাড়িতে আমার দাদু ঠাকুমা, তাদেরকে দেখেছিলাম বয়সে অনেক অনেক গ্যাপ, কুড়ি বছরের বড়, চোদ্দ বছরের বড়, আমার বাবা মাকেও দেখেছি অনেক বছরের গ্যাপ। আমার মনে হয় সেসব সম্পর্কের মজবুতি অনেক হয়। আর যাদের দেখবে সেম এজ, স্পাইক করা, সিক্স প্যাক, একটু একটু হিরোইজম ব্যাপার আছে, তাদের ইগোর লড়াই, সম্পর্ক ইগোতে বাঁচে না, সম্পর্ক শুধু এটা আর এটাতে বাঁচে।
তুমি কি বলবে? তুমি কি এই বিষয়টা জানতে না? আজকে জানলে?
না, কাঞ্চন জানতো না, আমার ভালো লাগে জানতো, কিন্তু কাঞ্চন জানতো না যে কখনো আমরা বিয়ে করবো, আমিও জানতাম না।
না আমি না, এটা ঠিকই, আর এটা ও ওর পার্সপেক্টিভে বলেছে ঠিকই, কিন্তু আমি যেমন আমি অভিনয়ের ক্ষেত্রেও যখন এখন নতুন যারা জেনারেশন এসছে ফ্রম থিয়েটার, অনেক ভালো ভালো ছেলেরা, আমি কাউকে একজনের নাম বলে বলবো না, আমি তাদের কাছেও শিখি। শেখাটা আমার কাছে কোনো এজ ব্যারিয়ার বলে কথা হতে পারে না। আমি এমন একটা টাইম ফ্রেমের লোক, আর ও যে টাইম ফ্রেমে বড় হয়েছে, দুটো একটা আলাদা, তো আমি জেনারেশন গ্যাপ, কিন্তু আমি ওর কাছ থেকে শিখি।
জেনারেশন গ্যাপ।
কোন জিনিস শিখেছো?
জীবনে চলতে গেলে, বাঁচতে গেলে কোথাও একটা আমাকে অনেক ফরম্যাট ফরম্যাট করে দিয়েছে, মানে অনেক সংঘবদ্ধ একটা জীবন করে দিয়েছে। আমি একলাই খুব ভালো থাকি, আমার কাছে একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, আমি থাকি। কিন্তু সেই থাকাটা থাকা নয়, বন্ধু চেনাতে শিখিয়েছে, অনেকটা আমাকে সংঘবদ্ধ করে দিয়েছে। আমি খুব এমনিতেই খুব মানে কি বলবো, একটু ছড়ানো ছেটানো লোক, আমাকে গুছিয়ে দিয়েছে।
অগোছালো ছিলে, গুছিয়ে দিয়েছে।
একদম তাই, আমি ছড়ানো ছেটানো অগোছালো লোক, আমি চিরকাল অগোছালো লোক। আমার মানে আমি সত্যি কথা বলছি, আমি বাউন্ডুলে লোক আর কি টাইপের, কিন্তু ও আমাকে গুছিয়ে দিয়েছে।
শ্রীময়ীর ভালোবাসায় কাঞ্চনদা বলছে পুরো তুমি এখন পুরো বড় হয়ে গেছে তার মানে।
কাঞ্চন কিন্তু চিরকালই যে ঘরোয়াই ছিল, কাঞ্চনকে অগোছালো বলতে অনেক অনেকটা অন্য ব্যাপার। অগোছালো বলতে একটা পুরুষ মানুষ বাইরের দিকটাতে তার কি বলবো আধিপত্য বিস্তার করে রাখে, কাজ করছে, বাড়িতে আসছে। এবার দেখো আমরা যখন ছোট থেকে বড় হই তখন আমার মা পুরো সংসারের দায়িত্ব হালটা ধরে। তারপর মানুষ যখন বড় হয় তখন বিয়ে করে, ছেলের ক্ষেত্রে বিয়ে করে, তার জীবনে স্ত্রী আসে বা স্ত্রীর জীবনে পুরুষ আসে সংসারটাকে গুছিয়ে দেওয়ার জন্য, সাজিয়ে রাখার জন্য। তো সেই ক্ষেত্রে যদি কোনো মানুষের সেই জায়গাটা অভাব ছিল, ঘাটতি ছিল, তো তাকে আমি সেই ঘাটতিটা পূরণ করে দিয়েছি। কিন্তু এটা ভাইস ভার্সা, ও আমার হাতটা ধরেছে, ও মনে করেছে যে এই অগোছালো জীবনটাকে ছেড়ে এই গোছানো জীবনটাতে আমি নিজেকে আবদ্ধ রাখবো, তা না হলে তো হতো না।
একদম
আর এখন তো আমার মেয়ের থেকেও আমরা শিখছি।
একদম একদম
মাতৃত্বের আমার প্রথম পুজো, আমি প্রথম আমি দেখছি যে কিভাবে মেয়ে হামাগুড়ি দিচ্ছে।
না
ভালোবাসা কিনা ভাগ হয়ে গেছে কাঞ্চনদা তোমার জন্য?
কে
আমার জন্য একটু ভাগ হয়ে গেছে, কারণ কি আমার ক্ষেত্রে মানে কাঞ্চন দেখেছি একটু মেয়েকে নিয়ে বেশি একটু বায়াসড, এটা কিন্তু একটু হয়েছে। হ্যাঁ, মেয়েরা বলছে এটা একটু কিন্তু দরকার, কারণ আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের তার জীবনের আইডিয়াল পুরুষ হয় তার বাবা। তো যদি দেখে বাবা মেয়েকে এত আদর যত্নে আগলে ভালোবেসে রাখছে,
আমি একটাই কথা বলবো, গাছ ঠিক থাকলে ফল ঠিক থাকবে।
ও আচ্ছা, একটা কমপ্লিমেন্ট দেবে? এত মিষ্টি করে সেজে এসেছি প্রত্যেকদিনই সাজে, কিন্তু আজকে তো রঙ্গজান্তিটাও সেমটা হলো, একটা কমপ্লিমেন্ট দাও না।
বল। হ্যাঁ হ্যাঁ, আমি তো সবসময় বলি যে
হ্যাঁ, আমি তো প্রত্যেকবার এসে জিজ্ঞাসা করি একটা কমপ্লিমেন্ট দাও।
ওকে
তো তুমি কাকে দেবে এছাড়া?
না না কি কি আসলে কি হয় জানো তো, আসলে দুম করে বলে দাও তো, ওই জন্যই তাই।
ভাবছে দাঁড়াও তুমি হুট করে যে প্রশ্নটা করেছো,
কারণ আজকে ও আহ, শারদীয়ার জন্য মহালয়ার উপলক্ষে কতগুলো ছবি ও তুলেছে, সেই ছবিগুলো আজকে পোস্ট করছে। তো যখন ছবিগুলো দেখছিল কোনগুলো বাঁচবে, আমি ওকে সেটা বলিনি, আজ তোমাদের সামনে বলি। ছবিগুলো রাতে তিনটে সাড়ে তিনটে আমি বাঁচছিলাম, ও বাঁচছিল, আমি বাঁচছি।
আচ্ছা, এটা আমার প্রশ্ন, রাত্রি সাড়ে তিনটের সময় কাঞ্চনদা তোমার পোস্ট করে?
না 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 না, ও ও ছবিগুলোকে
আমার পোস্ট না, ছবিগুলো সিলেকশন হচ্ছে
না না, পোস্টও করে।
সিলেকশন কর।
রাত্রি সাড়ে তিনটে স্টোরি করে, কারণ আমরা অনেক রাত অবধি জেগে থাকি।
হ্যাঁ,
কারণ দেখো এই যে
এবার কেননা আমি মহালয়া শুনবো বলে আমি তার জেগে, কিন্তু আমি সেই সময় যখন বাঁচছিলাম তখন ওকে আমি আর বলি না, আমি একটু ইন্ট্রোভার্ট, তখন মানে নতুন রূপে নতুন ভাবে তোমায় দেখলাম টাইপের লেগেছে। এবং আমি যেগুলো বেঁচেছিলাম, ও যদি বুদ্ধিমতী হয় তাহলে আমার পছন্দসই ছবিগুলোই আমি বেঁচেছি।
ও সেগুলোই পোস্ট করেছি, মানে সকালবেলাও আমাকে দেখেছে একদম ইন্ডিয়ান আউটফিটে, আর এখন দেখেছে একদম ওয়েস্টার্ন আউটফিটে।
তাহলে একটা কিছু ভালোবাসার কথা শেষ হোক।
কি ভালোবাসার কথায় একটাই কথা বলতে চাই যে জীবনে চলার পথে চলতে হবে, সবসময় একেবারে পিচের রাস্তা পাবো না, কিন্তু হাল ছেড়ো না বন্ধু, হাত ছেড়ো না বন্ধু, এইটুকুই বলতে পারি। Thank you so much.
দিয়ে দাও তুমি যদি একটা দিয়ে দাও,
কন্টেন্ট দেখেছো?
না না, রোজ দেবো, রোজ দেবো না, না কেন রে, কেন রে, কেন?
তুমি যে দেওয়ার কথা বলছো সেই চুম্বন এখন আমি আমার মেয়ে মাঝখানে বসে আমরা দুগালে গুচু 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 করে দিই।
না, তবে একটাই কথা বলবো যে পুজোয় যারা এখন নতুন জীবন দেখছেন, নতুন বসন্ত দেখছেন, আমরাও সে বয়স পেরিয়ে এসেছি, চুটিয়ে চুটিয়ে আনন্দ করুন, পুজোকে এনজয় করুন।
পুজোর প্রেম কিন্তু একটা,
হ্যাঁ,
আমার আসলে ওরকম ভাবে আমি প্রেমে পড়তে পারি না। আমার ব্যাপারটা হচ্ছে পুরুষরা একটু আমার প্রেমে পড়বে, তারপর আমার যদি মনে হয় অ্যাকসেপ্ট করবো, নইলে রিজেকশন।
মানে কাঞ্চনদা তোমার প্রেমে পড়েছিল?
কাঞ্চনকে আমার ভালো লেগেছিল, প্রেমটা আমার তরফ থেকে হয়েছিল, কিন্তু আমি কিন্তু কোনোদিন বলিনি। তা না হলে কাঞ্চন বারো বছর অপেক্ষা করে।
তোমার নিশ্চয়ই পুজো প্রেম হয়েছে।
পুজো প্রেম আমার যা তখন যা, না না না
এই হয়েছে তোমার মেয়ে, না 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 তোমার বান্ধবীর নাম আমি বলবো, কিন্তু সেই বান্ধবী কিন্তু ওকে এখনো খুব ভালোবাসে, সে একজন মাও হয়ে গেছে।
না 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 আহ না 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 আমি সেটা হ্যাঁ না না আমি না প্রথম প্রেম না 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 আমি সেটা বলছি না না না
প্রথম প্রেম, এই মিথ্যে কথা তুমি বলতে পারবে না। এই ব্লাশ করছে দেখেছো? শোনো না, সে যদি একটা একটা টেক্সট করে না কাঞ্চনকে, কাঞ্চন মানে সেদিন বলেছে যে দেখো তোমাদের তিনজনকে দেখে, দাঁড়াও হ্যাঁ তোমাদের তিনজনকে দেখে খুব ভালো লাগছে, আমার মনে হচ্ছে তোমরা অ্যাটলিস্ট হ্যাপি আছো।
না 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 তা দেখো সে তোমার আচ্ছা
দাঁড়াও, চুপ চুপ চুপ। এবার বলেছে, এবার কাঞ্চন দেখি রাত্রেবেলা পুরো ব্লাঙ্ক হলো, কেন এত হাসছো কেন?
হ্যাঁ
বলছে দেখো না কে মেসেজ করেছে, কে বলে ওই যে দেখালো। আরে প্রথম প্রেম তো এটা হবে।
না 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 সেটা নয়, তবে আমার মোটেই সেটা একেবারেই পুজোর প্রেম নয়। তবে একটাই কথা বলবো যে আমাকে যা না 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 একদম বেরোয়নি, পুজোতে কোনো সময় বেরোয়নি।
বলছে পুজোতে প্রেমটা নিয়ে বেরোতে তো,
কিন্তু ঘটনাটা হলো পুজো এমন একটা জিনিস, হ্যালোজেনের গুণ নাকি ফেসিয়ালের গুণ নাকি সবাইকে ভালো লাগে, মানে কি সুন্দর দেখতে হয়ে যেত।
কিন্তু আমার কিন্তু পুজোতে যদি প্রেম বলো, আমি ভালোবাসার মানুষটার সাথে কাটিয়েছি বারোটা বছর দুর্গা পুজোয়। কাঞ্চন আর আমি অষ্টমীর দিন কিংবা নবমীর দিন দেখা করবই করবো, এবং দেখা হয়েছে। কিন্তু তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, আর খ্যাতির বিড়ম্বনা ছিল না, তাই আমরা ভাইরাল হই।
আর তোমাদের আর